হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায়, যেটা খ্রিস্টপূর্ব ষষ্ঠ ভারতীয় উপমহাদেশ। এই অধ্যায়ের আমরা তিনটে পার্ট করব। প্রথম পার্টটা হবে জনপদ সম্পর্কে, দ্বিতীয় পার্টটা হবে বৌদ্ধ ধর্ম ও তৃতীয় পার্টটা হবে জৈন ধর্ম বা জৈন ধর্ম সম্পর্কে। তো চলো শুরু করা যাক প্রশ্ন উত্তরগুলো। প্রথম পার্ট যেটা জনপদ থেকে মহাজনপদ, এইখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো হলো: 1, প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলগুলোকে কি বলা হতো? জন। 2, জনপদ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? জন শব্দ থেকে। 3, জনপদ বলতে কি বোঝো? সাধারণত মানুষ বা জনগণ যেখানে বাস করত তাকেই বলা হতো জনপদ। 4, মহাজনপদ বলতে কি বোঝো? প্রাচীন ভারতে জনপদ বলতে জনবসতিপূর্ণ কৃষি প্রধান অঞ্চলকে বোঝানো হয়েছে। ধীরে ধীরে জনপদগুলির আয়তন বেড়ে ওঠায় ও রাজনৈতিকভাবে শক্তিশালী ওঠায় সেগুলো মহাজনপদ নামে পরিচিত হয়। 5 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে 16টি মহাজনপদ কথা জানা যায়। এগুলো হলো কাশী, কৌশল, কম্বোজ, কুরু, অঙ্গ, অবন্তী, অশ্বক, মগধ, মল্ল, মৎস্য, পঞ্চাল, সুরসেন, চেদি, গান্ধার। এগুলোকে একত্রে ষোড়শ মহাজনপদ বলা হয়। 6 নম্বর প্রশ্ন, 16টি মহাজনপদের মধ্যে শেষ পর্যন্ত সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে কোনটি? মগধ। 7, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম কি? অশ্বক। 8 বা অসমক। মগধের রাজধানী কে ছিল? মগধের রাজধানী ছিল রাজগৃহ, কিন্তু পরবর্তীতে সেটি পাটলিপুত্রে স্থানান্তরিত হয়। 9, ষোড়শ মহাজনপদগুলি কী ধরনের শাসন ব্যবস্থা পরিচিত ছিল? উত্তর, ষোড়শ মহাজনপদগুলো অধিকাংশ রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা পরিচিত ছিল, তবে মল্ল ও বজ্জিতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পরিচিত ছিল। 30, বজ্জিদের রাজধানী কী ছিল? বৈশালী। 11, লিচ্ছবি বলতে কী বোঝো? বৈশালীর আশেপাশে যেসব বজ্জি থাকতো তাদের লিচ্ছবি বলা হতো। 12 নম্বর প্রশ্ন, 16টি মহাজনপদের মধ্যে মগধের সাফল্যের কারণ কী ছিল? উত্তর, মগধ সাম্রাজ্যবাদের সাফল্যের প্রধান উপাদানগুলি হল: 1, মগধ রাজ্যটি নদী ও পাহাড় দিয়ে ঘেরা ছিল, ফলে বাইরের আক্রমণ থেকে মগধ সহজে বেঁচে যেত। 2, গঙ্গা নদীর পলিমাটি এই অঞ্চলে কৃষিজমিকে উর্বর করে তুলেছিল। 3, মগধ অঞ্চলের ঘন জঙ্গলে অনেক হাতি পাওয়া যেত, সেই হাতিগুলো মগধের রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করত। 4, মগধে অনেকগুলো লোহা ও তামার খনি ছিল, ফলে মগধের রাজারা সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারতেন। 5, মগধের পরপর কয়েকজন যোগ্য রাজারা আবির্ভাব মগধের সাফল্য সুনিশ্চিত করেছিল। 13, বজ্জিদের উত্তরনীতির 7টি নিয়ম লেখো, অথবা বজ্জিদের দেওয়া গৌতম বুদ্ধের উপদেশের মধ্যে 7টি নিয়ম লেখো। উত্তর, বৈজ্যদের উন্নতির সাতটি নিয়ম ছিল নিম্নরূপ। 1, বৈজ্যদের প্রায় সভা করে রাজ্য চালাতে হবে। 2, বৈজ্যদের সব কাজ সবাই মিলে একজোটে করতে হবে। 3, বৈজ্যদের নিজেদের বানানো আইন অনুসারে চলতে হবে। 4, বৈজ্য সমাজে বয়স্ক মানুষদের কথা শুনে চলতে হবে ও তাদের সম্মান করতে হবে। 5, বৈজ্য সমাজে নারীদের সবসময় সম্মান করে চলতে হবে। 6, বৈজ্যদের সমস্ত দেবতার মন্দিরগুলিতে যত্ন নিতে হবে। 7, নিজেদের অঞ্চলে গাছপালা ও পশু পাখিদের উপর অত্যাচার করা যাবে না। 14, গৌতম বুদ্ধের একজন শিষ্যের নাম লেখো, আনন্দ। তারপরে নব্য ধর্ম আন্দোলন থেকে, অর্থাৎ জৈন ও বৌদ্ধ ধর্ম থেকে যে প্রশ্নগুলো আসার মতো আছে। 15, নব্য ধর্ম আন্দোলন বা প্রতিবাদী ধর্ম আন্দোলন বলতে কি বোঝো? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ব্রাহ্মণ ধর্মের একাধিক কুসংস্কারচ্ছন্ন কর্মসূচি, ব্যয়বহুল পূজা অর্চনা, যজ্ঞে পশুবলি প্রভৃতি প্রথার বিরুদ্ধে যে নতুন ধর্মের আবির্ভাব ঘটে তাকে নব্যধর্ম আন্দোলন বা প্রতিবাদী ধর্ম আন্দোলন বলা হয়, যেমন জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম। 16, জৈন ধর্মের প্রচারকদের কি বলা হতো? তীর্থঙ্কর। 17, জৈন ধর্মের মোট কতজন তীর্থঙ্কর ছিলেন? 24 জন। 18, জৈন ধর্মের শেষ দুজন তীর্থঙ্করের নাম কি? পার্শ্বনাথ ও বর্ধমান মহাবীর। 19, মহাবীর কবে কোন বংশে জন্মগ্রহণ করেন? 540 খ্রিস্টপূর্বাব্দে লিচ্ছবি বংশে। 20, বর্ধমান মহাবীর কত বছর বয়সে সংসার ত্যাগ করেন? 30 বছর বয়সে। 21, কেবলির নামে কে পরিচিত ছিলেন? বর্ধমান মহাবীর। 22, চতুর্যম ব্রত বলতে কি বোঝো? জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথের চারটি মূলনীতি চালু করেন। সেগুলো হলো: 1, কোনো প্রাণী হত্যা না করা। 2, মিথ্যা কথা না বলা। 3, অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া। 4, নিজের জন্য কোনো সম্পত্তি না করা। এই চারটি নীতিকে একসঙ্গে চতুর্যম ব্রত বলা হয়। 23, পঞ্চম মহাব্রত বলতে কি বোঝো? উত্তর, জৈন ধর্মের প্রচারক পার্শ্বনাথের চারটি নীতির সঙ্গে 24তম তীর্থঙ্কর মহাবীর আরেকটি নীতি ব্রহ্মচর্য যোগ করেন। এই পাঁচটি নীতি একসঙ্গে পঞ্চম মহাব্রত নামে পরিচিত। 24, মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্ম গ্রহণ করেন? জৈন ধর্ম গ্রহণ করেন। 25, জৈনদের ধর্মগ্রন্থের নাম কি? দ্বাদশাঙ্গ। 26, দ্বাদশাঙ্গ বলতে কি বোঝো? জৈনদের মূল উপদেশগুলি 12টা ভাগে সাজানো হয়েছিল। এই ভাগগুলিকে একসঙ্গে দ্বাদশাঙ্গ বলা হতো। 27, জৈনদের মধ্যে কয়টি ভাগ ছিল ও কি কি? দুটি ভাগ ছিল, 1 দিগম্বর ও 2 শ্বেতাম্বর। 28, দিগম্বর বলতে কি বোঝো? যেসব জৈন সন্ন্যাসী ভদ্রবাহু নেতৃত্বে দক্ষিণ ভারতে চলে যায় এবং মহাবীর অনুশাসনগুলিকে কঠোরভাবে মেনে চলতেন, যারা কোনো বস্ত্র পরতেন না, তাদের দিগম্বর বলা হতো। 29, শ্বেতাম্বর বলতে কি বোঝো? যেসব জৈন সন্ন্যাসী স্থলভদ্রের নেতৃত্বে উত্তর ভারতে থেকে যায় এবং পার্শ্বনাথের মতো জৈনদের একটি সাদা কাপড় ব্যবহার পক্ষপাতী ছিলেন, এইসব জৈন সন্ন্যাসীদের শ্বেতাম্বর বলা হতো। 30, মহাবীর কবে কোথায় মারা যান? আনুমানিক 527 খ্রিস্টপূর্বাব্দে 27 বছর বয়সে পাবা নগরীতে অনুসরণ করে মারা যান। তারপরে বৌদ্ধ ধর্ম থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, 31 নম্বর প্রশ্ন সেটা, গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। 32, কবে কোথায় কোন বংশে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন? আনুমানিক 566 খ্রিস্টপূর্বাব্দে নেপালের তরাই অঞ্চলে কপিলবস্তুর শাক্য বংশে গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ জন্মগ্রহণ করেন। 33, গৌতম বুদ্ধ কত বছর তপস্যা করার পর সিদ্ধার্থ বোধি বা জ্ঞান লাভ করেন? 6 বছর। 34। গৌতম বুদ্ধ কত বছর বয়সে সংসার ত্যাগ করেন? 29 বছর বয়সে। 35। সিদ্ধার্থের নাম বুদ্ধ হয় কেন? বোধি লাভ করার জন্য। 36। গৌতম বুদ্ধের প্রচারিত ধর্মের নাম কি? বৌদ্ধ ধর্ম। 37। বোধিবৃক্ষ বলতে কি বোঝো? সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধ গয়ার কাছাকাছি একটি পিপল গাছের নিচে বসে তপস্যা করেছিলেন। সেখানে তার বোধি বা জ্ঞান লাভ হয় বলে এই গাছটিকে বোধিবৃক্ষ বলা হয়। 38। ধর্মচক্র প্রবর্তন কি? বৌদ্ধত্ব লাভের পর গৌতম বুদ্ধ কাশীর নিকট সারনাথে মৃগদাব নামক উদ্যানে পঞ্চভিক্ষু পাঁচজন শিষ্যের নিকট তার মতবাদ প্রচার করেন। বৌদ্ধশাস্ত্রে এই ঘটনা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। 39 নম্বর প্রশ্ন, আর্য সত্য কি? দুঃখের উৎস ও তার থেকে মুক্তির জন্য গৌতম বুদ্ধ চারটি মহান সত্য নির্দেশ করেছেন। 1, এই পৃথিবী দুঃখময়। 2, কামনা বাসনা ও আসক্তি থেকে দুঃখের সৃষ্টি। 3, কামনা বাসনা নিবৃত্তি করতে পারলেই মুক্তি লাভ সম্ভব। 4, মুক্তি লাভের জন্য নির্দিষ্ট পথ ও মার্গ অনুসরণ করতে হবে। এইগুলোকে একত্রে আর্য সত্য বলা হয়। 40। মার্গ কথার অর্থ কি? পথ। 41। অষ্টাঙ্গিক মার্গ কি? দুঃখ থেকে মুক্তি লাভের জন্য গৌতম বুদ্ধ আটটি পথ বা মার্গের কথা বলেছেন। 1, সৎবাক্য। 2, সৎকার্য। 3, সৎ জীবিকা। 4, সৎ চেষ্টা। 5, সৎ চিন্তা। 6, সৎ চেতনা ও 7, সৎ সংকল্প ও 8, সৎ দৃষ্টি। এগুলোকে অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। 42। বিম্বিসার কোন ধর্ম গ্রহণ করেন? বৌদ্ধ ধর্ম। 43। কবে কোথায় গৌতম বুদ্ধ মারা যান? আনুমানিক 486 খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে গৌতম বুদ্ধ মারা যান। 44। গৌতম বুদ্ধ কৌশল রাজ্যে কত বছর ছিলেন? 21 বছর। 45। মহান পরিনির্বাণ বলতে কি বোঝো? খ্রিস্টপূর্ব 486 অব্দে গৌতম বুদ্ধ 80 বছর বয়সে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় কুশীনগরে দেহত্যাগ করেন। মহাজীবনের এই অবস্থান বৌদ্ধশাস্ত্রে মহাপরিনির্বাণ নামে পরিচিত। 46। বৌদ্ধ ধর্মে মোট কয়টি বৌদ্ধ সঙ্গীত বা ধর্ম সম্মেলন হয়? 4টি। 47। প্রথম বৌদ্ধ সঙ্গীত কবে, কোথায় ও কার সভাপতিত্বে সম্পন্ন হয়? আনুমানিক 486 খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে মহাকাশ্যপের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সূত্রপিটক ও বিনয় পিটক সংকলন করা হয়। 48। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কবে, কোথায় ও কার সভাপতিত্বে সম্পন্ন হয়? উত্তর, আনুমানিক খ্রিস্টপূর্ব 386 অব্দে বৈশালীতে যশের সভাপতি অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে বৌদ্ধরা থেরবাদী ও মহাসাংঘিক এই দুই ভাগে ভাগ করা যায়। 49। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কবে, কোথায়, কার সভাপতিত্বে সম্পন্ন হয়? আনুমানিক খ্রিস্টপূর্ব 251 অব্দে পাটলিপুত্রে মেঘকলিপত্য তিস্যের সভাপতি অনুষ্ঠিত হয়। 50। কার শাসনকালে তৃতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়? সম্রাট অশোকের আমলে। 51। চতুর্থ বৌদ্ধ সঙ্গীত কবে, কোথায়, কার সভাপতিত্বে সম্পন্ন হয়? উত্তর, খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে কুষাণ রাজা কনিষ্কের আমলে কাশ্মীরের বসুমিত্রের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান এই দুই ভাগে ভাগ করা যায়। 52। হীনযান ও মহাযান বলতে কি বোঝো? যেসব বৌদ্ধ ধর্মাবলম্বী বুদ্ধদেবের মুক্তি ছাড়া উপাসনা করতেন এবং ব্যক্তিগত মুক্তির উপর জোর দিতেন তাদের হীনযান বলা হয়।
অপরদিকে যেসব বৌদ্ধ ধর্মাবলম্বী মূর্তি পূজা করতেন এবং ব্যক্তির বদলে সমষ্টির মুক্তি অর্জনে আগ্রহী ছিলেন, তাদের মহাযান বলা হয়। 53, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। 54, ত্রিপিটক কোন ভাষায় রচিত? এর শ্রেণী বিভাগ করো। ত্রিপিটক পালি ভাষায় রচিত। এটি তিনটি ভাগে বিভক্ত ছিল: সুত্তপিটক, বিনয়পিটক ও অভিধম্ম পিটক। 55, পিটক কথার অর্থ কি? ঝুড়ি। 56, জৈন ধর্মের ত্রিরত্ন বলতে কি বোঝো? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণের উপর জৈনরা জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হয়। 57, বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন বলতে কি বোঝো? উত্তর, বৌদ্ধ ধর্ম গ্রহণকারীরা তিনটি বিষয় মেনে চলতেন: বুদ্ধ, ধর্ম ও সংঘ। বৌদ্ধ ধর্মের এগুলোকে একত্রে ত্রিরত্ন বলা হয়। 58, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্যগুলো হলো নিম্নরূপ। 1, মহাবীর কঠোর তপস্যার উপর জোর দিয়েছিলেন, অন্যদিকে গৌতম বুদ্ধ মনে করতেন কঠোর তপস্যা নির্মাণ মুক্তিলাভের উপায় নয়। 2, বৌদ্ধ ধর্ম অহিংসার উপর গুরুত্ব দেওয়া হয়, কিন্তু জৈন ধর্ম অহিংসার ধারণাকে অনেক বেশি কঠোর। 3, বৌদ্ধ ধর্মের সংঘ অপরিহার্য অঙ্গ, কিন্তু জৈন ধর্মের সংঘ অবস্থার কোনো গুরুত্ব নেই। 4, বৌদ্ধ ধর্ম অনেক অংশে গৃহীর ধর্ম, অন্যদিকে জৈন ধর্ম কঠোর গৃহীর পক্ষে আদর্শ নয়। 59, বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের মধ্যে মূল সাদৃশ্য বা মিলগুলি লেখো। উত্তর, বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের প্রধান সাদৃশ্যগুলি হল নিম্নরূপ। 1, দুটি ধর্মে ব্রাহ্মণ ধর্মের আচার অনুষ্ঠান বিরোধিতা করেছিলেন। 2, উভয় ধর্মে কর্মফলবাদ ও জন্মান্তরবাদ বিশ্বাসী। 3, দুটো ধর্মের সমাজের সাধারণ মানুষের জন্য তারা ধর্ম প্রচার করেছিলেন। 4, উভয় ধর্ম সবার বোঝার সুবিধার জন্য সহজ সরল ভাষা ব্যবহার করেছিল। 60 তথা শেষ প্রশ্ন, সমাজের কোন কোন অংশের মানুষ নবধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল, কেন করেছিল? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে নবধর্ম আন্দোলন হয়েছিল তাকে সমাজের ব্যবসায়ী, কারিগর, কৃষক, বৈশ্য ও ক্ষত্রিয়রা সমর্থন করেছিল। তাদের সমর্থন পেছনে যে সকল কারণ ছিল সেগুলো নিম্নরূপ। 1, চাষের কাজে গবাদি পশুর প্রয়োজন হতো, তাই যজ্ঞের পশু বলি দেওয়া কৃষকদের পক্ষে মেনে নেওয়া সহজ ছিল না। 2, বাণিজ্যের জন্য সমুদ্রযাত্রা অনেক ক্ষেত্রেই প্রয়োজন হতো, অথচ সমুদ্রযাত্রাকে পাপ হিসেবে দেখাতো ব্রাহ্মণেরা, তাই ব্যবসায়ীরা ব্রাহ্মণবাদকে মেনে নিতে পারেনি। 3, লোহা তৈরি অস্ত্রশস্ত্র ক্ষত্রিয়দের ক্ষমতা আরও বাড়িয়ে দিয়েছিল, ফলে ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের সমান ক্ষমতা দাবি করতে থাকে। এইভাবে সমাজের বিভিন্ন অংশের মানুষ ব্রাহ্মণদের বিরুদ্ধে দাঁড়াতে শুরু করেছিল। তো এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়ের আলোচনা পর্ব। তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে বাড়িতে প্র্যাকটিস করতে থাকো। আশা করি এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো করলে এর বাইরে কোন প্রশ্ন আসার সম্ভাবনা নাই। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক বাটন লাইক করে দিও। Thank you.